আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী মুসলমান ভাই ও বোনেরা, আজ বৃহস্পতিবার সপ্তাহের শেষ দিন, সফর মাসের 19 তারিখ চলতেছে। আল্লাহু আকবার। আজ বৃহস্পতিবার দিনে অথবা রাতে যখনই সময় পাবেন, allah তাআলার ইসমে আজমের একটি নাম যদি 7বার পড়তে পারেন, allah রব্বুল আলামিন যদি আপনাকে সেই সৌভাগ্য দান করেন, আপনার কপাল খুলে যাবে, আপনার ভাগ্য খুলে যাবে, আপনার নসিব খুলে যাবে। allah রব্বুল আলামিন তার খাস খাজানা, বিশেষ সম্পদের দরজা আপনার জন্য খুলে দিবেন। আল্লাহু আকবার। আপনার ঘরের মধ্যে চারদিক থেকে অর্থ সম্পদ আসতে থাকবে। এই গুণবাচক সিফাতি নাম শুধু নয়, এটাকে বলা হয় ইসমে আজম, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ দোয়া। ছোট্ট কিন্তু পাওয়ারফুল, শক্তিশালী একটি দোয়া। সপ্তাহের শ্রেষ্ঠ দিন আর সূরা আর রহমানের শেষ আয়াতের মধ্যে এই নামটি রয়েছে। ছোট্ট, আপনি পারবেন, কিন্তু আপনার ভাগ্য থাকা লাগবে। আমাদের আমলগুলো তো টিকটক করে দেই না, কারণ এটা একটা মাদ্রাসা, এটা নিয়ম আছে, নিয়ম অনুযায়ী দিতে হয়। আমলটি একটা ক্লাস আকারে দিতে হয়। একটা ক্লাসের মধ্যে যেমন ছাত্রদের বুঝাইয়া তারপরে একটা বিষয় স্থাপন করে, ঠিক এইভাবে আপনাদের সামনে স্থাপন করা হয়। সেখানে 40 মিনিটের জায়গায় কেটে আমরা 20-25 মিনিটের মধ্যে নিয়ে আসছি। তো আপনাকে ধৈর্য ধরে যারা দেখতে পারবে, তারাই এই জান্নাতের গুপ্তধন ইসমে আজম অর্জন করতে পারবে ইনশাআল্লাহ তাআলা। আর এর মাধ্যমে আপনার দুনিয়া আখিরাতের সমস্ত পেরেশানি, সমস্ত দুঃখ কষ্ট দূর করে দিবেন। আপনার মনের আশাগুলো allah তাআলা পূরণ করে দিবেন, আপনার মনের তামান্নাগুলোকে allah তাআলা পূরণ করে দিবেন। allah তাআলা আপনার সমস্ত চাওয়াগুলাকে এই দোয়ার মাধ্যমে কবুল আর মঞ্জুর করবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। allah আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন। আজকে সপ্তাহের শ্রেষ্ঠ দিন বৃহস্পতিবার, allah তাআলা দু হাত প্রসারিত করে রেখেছেন। আমার বান্দা, আমার বান্দি, তুমি কি চাইবে আমার কাছে চাও, আজকে আমি তোমাকে দেওয়ার জন্য প্রস্তুত। তুমি চাইবে, কিন্তু আমার দিতে আর দেরি হবে না। আল্লাহু আকবার। বৃহস্পতিবার দিন, দিন এবং রাত দুইটাই ফজিলতপূর্ণ। আপনি যদি ইসমে আজমের এই দোয়াটি 7বার পরে allah তাআলার কাছে চাইতে পারেন, বা 7বার পড়বেন আর মনে মনে চাইবেন, সেটার জন্য বিশেষ কোনো প্রস্তুতির প্রয়োজন হবে না, বিশেষ কোনো অজুর প্রয়োজন হবে না, বিশেষ কোনো নামাজের প্রয়োজন হবে না। আপনি যেই অবস্থায় আছেন ওই অবস্থার মধ্যে allah তাআলার কাছে চাইতে পারবেন, কিন্তু তার জন্য আপনার ইয়াকিন থাকতে হবে, বিশ্বাস থাকতে হবে, আপনার মধ্যে শালীনতা থাকতে হবে, আপনার অন্তরের মধ্যে নবীজির প্রতি মোহাব্বত এবং প্রেম ভালোবাসা থাকতে হবে।
আসলেন, গেলেন, পড়লেন আর allah তাআলা দিয়ে দিল, এমন কোনো কেতাবের মধ্যে হাদিসের মধ্যে নাই। আপনার মনটাকে তৈরি করে তারপরে বলতে হবে। সেটা আপনি গাড়ির মধ্যে থাকুক, হাঁটার অবস্থার মধ্যে আছেন, চলতেছেন, ফিরতেছেন, শুয়ে আছেন, কিন্তু আপনার মনটাকে allah তাআলার দিকে রুজু করতে হবে। রসুলের প্রতি মোহাব্বত, প্রেম, ভালোবাসা নিয়ে তারপরে আমলটি আপনি শুয়ে শুয়ে করতেছেন, তাতেও কোনো অসুবিধা নাই। উজু ছাড়া করতেছেন, তাতেও কোনো অসুবিধা নাই। মা বোনেরা পিরিয়ডকালীন সময় করতেছেন, তাতেও কোনো অসুবিধা নাই। যেই অবস্থায় আমলটি করবেন, করবেন আর মনে মনে চাইবেন, করবেন, করার শেষে গিয়ে allah তাআলার কাছে চাইবেন, allah তাআলা আপনাকে দিতে আর দেরি করবে না। এটা islamicvideo, এই জন্য বেশি বেশি প্রচার প্রসার করবেন, বেশি বেশি শেয়ার করবেন। allah রব্বুল আলামিনের বান্দা বান্দিরা যেন আমলটি করতে পারে। ইসমে আজম হলো এমন এসএম, এমন নাম, নবীজি ওয়াদা করে বলেছেন, কসম করে বলেছেন, ও সাহাবীরা দেখো এই সাহাবী ইসমে আজম পড়েছে, এখন সে allahর কাছে যা চাইবে allah তাআলা তাকে এখনই সাথে সাথে দিবেন এবং যা দোয়া করবে ওই দোয়াই কবুল আর মঞ্জুর হবে। এই জন্য ইসমে আজমের এই ভিডিওটি, এই দোয়া কালামটি, এই ওজিফাটি আপনি বেশি বেশি শেয়ার করে দিবেন এবং লাইক করবেন। যে কোনো islamic ভিডিওতে প্রথমে লাইক দিয়ে দিবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, তাতে অন্য মুসলমান ভাই বোনেরা পেতে সহজ হবে। এটা আপনি একটি প্রচার প্রসারের কাজের মধ্যে অংশগ্রহণ করলেন। আপনার মৃত্যুর পরেও যদি মানুষগুলো আমলগুলো একজনও করে, ওই সওয়াব আপনার কবরের মধ্যে পৌঁছাইতে থাকবে। আল্লাহু আকবার। এই জন্য মনে থাকতে এখনই আপনি লাইক করেন, কমেন্ট করেন, সাবস্ক্রাইব করেন, আর বেশি বেশি আপনার অন্য অন্য সাইটগুলোতে শেয়ার করে দেন। allah রব্বুল আলামিন তৌফিক দান করেন। ইসমে আজমের নামটি আজকে দিনে অথবা রাতে আপনার মা বাবা ইন্তেকাল করে গিয়েছেন, যাদের উপরে, যাদের বাড়ির উপরে ঘর করে আছেন, জায়গার উপরে ঘর করে আছেন, যাদের কারণে দুনিয়ার মধ্যে আসলেন, তাদের নাম পর্যন্ত আপনি একদিন নিয়ে দোয়া করার সময় হয় না। তারা আজকে অন্ধকার কবরও 100 বছর পরেও আপনি থাকবেন না। তখন আপনার সন্তান কিন্তু আপনাকে ভুলে যাবে, আপনার নাতি নাতকুর ভুলে যাবে, যেমনিভাবে আপনার দাদা দাদি পিতা মাতাকে আজকে আপনি ভুলে গিয়েছেন। এই জন্য তাদের জন্য দোয়া করবেন। কিতাবে আসছে, যখন বৃহস্পতিবার দিন সূর্যটা ডুবে যায়, তখন আর বৃহস্পতিবার থাকে না। ওই রাতটাকে, আজকের রাতটাকে, যেই রাতটা সামনে আসতেছে, এই রাতটাকে বলা হয় জুমা রাত, শুক্রবারের রাত। এই রাতে allah তাআলা প্রথম আসমানে তার আরশ ছেড়ে দিয়ে বান্দা বান্দির জন্য এই শেষ নবীর উম্মতের মহাব্বতে allah তাআলা প্রথম আসমানে এসে ডাকতে থাকেন, আলা মিন মুস্তারজিকিন ফারযুকাহু আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লাহু।
ও কে আছো গুনাহগার, কে আছো রিজিক চাইবা, ধন সম্পদ চাইবা, আমার কাছে চাও। হার গরিদা দেনে কো তৈয়ার হয়, जो না মাঙ্গে উসসে ও বেজার হয়। মাল্লাম ইয়াসালিল্লাহ ইয়াগদাব আলাইহি, যে আল্লাহর কাছে চায় না allah তাআলা উপরে রাগান্বিত হন। allah তো সর্বদা দেওয়ার জন্য প্রস্তুত, তুমি আল্লাহর কাছে চাও না, allah তোমার উপরে গোসা। আল্লাহু আকবার। দুনিয়ার নিয়ম হইল, allah বলতেছে দুনিয়ার নিয়ম হইল যত বড় কোটিপতি হোক না কেন বারবার চাইলে বিরক্ত হয়ে যায়। আর আমি allah এমন কোটিপতি, এমন গনি, আল্লাহুল গনি, allah বলতেছে আমি হইলাম গনি, ধনী, ওয়াং তুমুল ফুকারা, আর তোমরা সবাই ফকির, তোমরা সবাই নিঃস্ব, তোমাদের কাউকে দেওয়ার মতো ক্ষমতা নাই। আমি allah তাআলা দেই, আমার কাছে চাইতে তোমাদের এত সমস্যা কেন? আমি চাইলে খুশি হই। allah allah বেশি বেশি চাওয়ার তৌফিক দান করেন। আজকের দিনে অথবা রাতে যখন এই সময় পাবেন ওযু করবেন, ওযুর আগে বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন, তারপরে ওযুটা করবেন, ওযুর শেষে কালেমা শাহাদাত পড়বেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তারপর একটু দোয়া আছে, ওই দোয়াটা পারলে পড়বেন, না পারলে কোনো অসুবিধা নাই। আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিন ওয়া জাআলনি মিনাল মুত্তাহহিরিন ওয়াজআলনি মিন ইবাদিকাস সালিহিন ওয়াজআলনি মিনাল্লাযিনা লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। পড়লে সওয়াব আছে, না পড়লে কোনো অসুবিধা নাই। কালেমা শাহাদাত পড়লেন আর জান্নাতের মধ্যে আপনার জন্য 8টা দরজা খুলে গেল। আল্লাহু আকবার। নবীজি বলেন ওই বান্দা বান্দি যেই দরজা দিয়া খুশি সেই দরজা দিয়া প্রবেশ করতে পারবে। তারপরে 2 রাকাত নামাজ পড়বেন। কোন সময় পড়বেন? আজকে বৃহস্পতিবার দিনে অথবা রাতে যখন এই সময় পান। আল্লাহু আকবার। নামাজ পড়বেন, কি নিয়ত করবেন? যে আমি নিয়ত করিতেছি allah তাআলাকে রাজি খুশি করার উদ্দেশ্যে 2 রাকাত নফল নামাজ আদায় করিতেছি। আল্লাহ, মা বোনেরা বুক পর্যন্ত হাত উঠে, পুরুষরাই আল্লাহু আকবার। সানা পড়বেন প্রথমে আউযু বিল্লাহ বিসমিল্লাহ পরে সুন্নত নামাজ যেভাবে পড়েন এইভাবে পড়বেন। নামাজের মধ্যে 4টা সেজদা, প্রথম রাকাতে 2 সেজদা, শেষের রাকাতে 2 সেজদা। যেই সেজদার মধ্যে আপনার মনে থাকে, আপনি যদি মনে করেন 4 নম্বর সেজদায় গিয়ে আমি দোয়া করব, ভুলে যাবেন। তবে যেই সেজদার মধ্যে গিয়ে দোয়া করবেন আপনাকে প্রথম নিয়ত করে নিতে হবে এটা প্রথম রাকাতের প্রথম সেজদা বা প্রথম রাকাতের দ্বিতীয় সেজদা।
না হলে আপনি ভুলে যাবেন এটা কয় নম্বর সেজদা। কারণ দোয়া করবেন, দোয়া করতে করতে আপনি ভুলেই গেছেন এটা কি প্রথম রাকাতের প্রথম সেজদা দিলাম নাকি দ্বিতীয় রাকাতের প্রথম সেজদা কোনো। এই জন্য সেজদার মধ্যে যখন দোয়া শুরু করবেন তখনই মনে করে নেবেন আমি এটা প্রথম রাকাতের প্রথম সেজদা বা দ্বিতীয় সেজদার মধ্যে দোয়া করতেছি। তারপর allah তাআলার কাছে সুবহানা রব্বিয়াল আ'লা তিনবার পড়ার পরে আপনি বলবেন আপনার মনের মধ্যে যা আছে তাই allah তাআলার কাছে চাইবেন। আল্লাহু আকবার। allah তাআলা দিতে দেরি করবে না। চাইয়া দেখেন, আপনি চাইয়া দেখেন, চাইয়া দেখেন, allah তাআলার কাছে আমলটি করে দেখেন, আপনাকে আজকে বৃহস্পতিবার খালি হাতে allah তাআলা ফেরত দিবেন না। কারণ নবীজি বলেছেন, বান্দা ও আমার উম্মত, তোমরা বেশি বেশি allah তাআলার কাছে চাও যখন সেজদার মধ্যে থাকো। কারণ সেজদার মধ্যে থাকা অবস্থায় যেই দোয়া করে ওই দোয়া allah তাআলা ফেরত দেন না। সেজদার মধ্যে বান্দা allah তাআলার কাছে কত নিকটবর্তী হয়ে যায়। allah তাআলার 70,000 নূরের পর্দা আছে, 70,000 নূরের পর্দা ভেদ করে সে allah তাআলার কুদরতি পায়ে গিয়া সেজদার পরে যায়। আল্লাহু আকবার। হাদিসের মধ্যে আছে allah তাআলার কুদরতি হাত তখন বান্দা বান্দির মাথার উপরে এবং পিঠের উপরে মাসে করতে থাকে আর বলতে থাকে, ও আমার বান্দা, ও আমার বান্দি, তুমি কি চাও? কিতাবে রাখছে বুজুর্গানে দিন, এটা এমন একটি নমুনা। দুনিয়ার যেমন কোটিপতির কাছে আপনি একজন সম্ভ্রান্ত ফ্যামিলির লোক, একজন শিক্ষিত মানুষ, সম্মানিত মানুষ, কোনো কারণে আজকে গরিব হয়ে গেছেন, আপনি এলাকার একটা সন্তান, সে আজকে কোটিপতি, শিল্পপতি, তার বাড়িতে যাওয়ার সুযোগ হয়েছে, তার অফিসে যাওয়ার সুযোগ হয়েছে, যায়া দুইটা পাও জড়াইয়া ধরিয়া আপনি বলতেছেন, বাবা আমি তো খুব অসহায়ের মধ্যে পড়ে গেছি, আমার কিছু টাকার দরকার। আপনার এলাকার সন্তান আপনাকে 2-4 হাজার টাকা ছাড়া আপনাকে ফেরত দিবেন না। আল্লাহর নবী বলতেছেন, শেষ নবীর উম্মত allah তাআলার কাছে অন্যান্য নবী রাসূলের চাইতে বেশি সম্মান রাখে। আল্লাহু আকবার। সেই নবীর উম্মত সেজদার মধ্যে পড়ে আল্লাহর কাছে কিছু চাইবে আর allah দিবেন না, এই কথাটা মনে করাও গুনাহ, এই কথাটা মনে করাও গুনাহ, এই কথাটা মনে করাও পাপের কাজ। আপনি সেজদার মধ্যে, নফল নামাজের মধ্যে, সেজদার মধ্যে বেশি বেশি চাওয়ার জন্য নবীজি বলছে, allah বলছে, ওয়াসজুদ ওয়াকতারিব, সেজদা দাও আর আমার নিকটবর্তী হয়ে যাও। আল্লাহু আকবার। সূরা আলাকের শেষ আয়াতের শেষ অংশ, ওয়াসজুদ ওয়াকতারিব, সেজদা দাও আর আমার নিকটবর্তী হয়ে যাও। আর আপনি যখন নিকটবর্তী হয়ে গেলেন, নবীজি বলেন আল্লাহুম্মা গফিরলি, যে বলে আল্লাহুম্মা গফিরলি, allah আমাকে ক্ষমা করে দেন, allah তাআলার সাথে সাথে বলেন যাও বান্দা, আমি তোমাকে ক্ষমা করে দিলাম। আল্লাহু আকবার। নবীজি বললেন তোমার এখন চাওয়ার সময়, allah তাআলা তোমার চাওয়ার উত্তর দিয়েছেন। নবীজি মিথ্যা কথা বলছেন, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহর নবীর প্রত্যেকটা কথা সত্য। সহিহ হাদিসে সহিহ সনদে বর্ণিত হয়েছে, যখন বান্দা বলে আল্লাহুম্মা গফিরলি, আর যদি সেটা সেজদার মধ্যে হয়, সেই ডাক তো সবাই আগে পৌঁছায় যায়, কোনো পর্দা ছাড়া, কোনো বাধা ছাড়া। আল্লাহুম্মা গফিরলি বলে তুমি থাইমা যাও না, এখন তোমার চাওয়ার সময়, কারণ allah তাআলা তোমার চাওয়ায় সাড়া দিছেন। তুমি তখন বলো আর হামনি, allah আমার উপরে একটু দয়া করেন। তারপরে তুমি থাইমা না, তুমি বলো আর জুকনি, তোমার রিজিকের প্রয়োজন, এই রিজিকের কারণে তুমি সুদ খাও, ঘুষ খাও, হারাম কাজের মধ্যে লিপ্ত হয়ে যাও। এই জন্য তুমি allah তাআলার কাছে চাইয়া নাও, allah তাআলার কুদরতি হাতে যেইটা দিবে সেটার হারাম হবে না। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। allah আপনি হালালকে হারামের পরিবর্তে হালালকে আমার জন্য উপযুক্ত করে দেন এবং আপনার ফজল দ্বারা, আপনার দয়ার দ্বারা আমাকে ধনী বানাইয়া দেন। নবীজির শেখানো দোয়া ওয়াগনিনি, আপনারা অনেকেই পারেন যারা আমাদের ভিডিওগুলো দেখেন। বিফদলিকা আম্মান সিওয়াক, সকালে তিনবার পড়বেন এবং রাত্রে তিনবার পড়বেন। আর সেজদার মধ্যে যদি পারেন আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারজুকনি, না পারলে কোনো সমস্যা নাই, সুবহানা রাব্বিয়াল আলা তিনবার পরে যখন দুই রাকাত নফল নামাজ কখন পড়বেন? সকাল থেকে একেবারে জোহরের আগ পর্যন্ত, 12টার থেকে 12:15, এই 15 মিনিট নামাজ পড়বেন না। এছাড়া সূর্য ওঠার 10 মিনিট পর থেকে একেবারে জোহরের আগ পর্যন্ত নামাজ পড়তে পারবেন। আবার জোহরের পর থেকে একেবারে আসরের আজান পর্যন্ত এই দুই রাকাত নামাজ পড়তে পারবেন। সর্বোত্তম হইল মাগরিবের পর অথবা এশারের পর। আরও উত্তম হইল আজকে তাহাজ্জুদের নামাজটি যেই বান্দাবান্দি পড়তে পারবে, তার চাইতে ভাগ্যবান ব্যক্তি আর পৃথিবীতে আর কেউ হবে না। সেই ভাগ্যবান হবে তার চাইতে বেশি যে এই তাহাজ্জুদ আজকে পড়তে পেরে আরও বেশি দোয়া করতে পারবে। আল্লাহু আকবার।
আজকে বৃহস্পতিবার দিন যখন শেষ হয়ে যাবে, রাত যখন আসবে, ওই তাহাজ্জুদের সময় যদি আপনি উঠতে পারেন, এই জন্য আগে আগে একটু ঘুমাইবেন, অ্যালার্ম দিয়ে ঘুমাইবেন এবং উঠে 2 রাকাত হোক 4 রাকাত হোক, 4 রাকাত নামাজ পড়বেন। কি নিয়ত করবেন? আমি তাহাজ্জুদের 2 রাকাত নামাজ পড়তেছি, আল্লাহু আকবার। তারপর সুন্নাত নামাজ যেভাবে সূরা মিলাইয়া পড়ে এইভাবে 2 রাকাত করে 4 রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ তাআলা আপনাকে আর দিতে দেরি করবে না। সেজদার মধ্যেও চাইতে পারেন, নফল এবং সুন্নত নামাজের সেজদার মধ্যে বাংলায় চাওয়া যায়। আজকেও আল্লাহ তাআলা সেই সুযোগটা আল্লাহ তাআলাকে দিয়েছেন, করেছে ইনশাআল্লাহ তাআলা প্রতিদিন দেয়। আল্লাহ তাআলা এলেম যে কাউকে দিতে পারে, কিন্তু আমল করার সুযোগ যাকে আল্লাহ মোহাব্বত করবেন তাকেই দেখবেন। এই চোখের পানি আল্লাহ তাআলা যাকে মোহাব্বত করেন তাকেই 2 ফোঁটা চোখের পানি ফালানোর তৌফিক দিবেন। আল্লাহু আকবার। তো বলছিলাম সূরাতুর রহমানের শেষ আয়াতে আল্লাহ তাআলা ইসমে আযমের একটি আয়াত ছোট্ট, ওটা 7 বার পাঠ করবেন। কি নিয়মে পাঠ করবেন? প্রথমে ইস্তেগফার পড়বেন 3 বার, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আপনারা পড়েন, যে যে অবস্থা আছেন শুনতেছেন, ওযু থাকুক না থাকুক, মা বলে না পিরিয়ডকালীন সময় আছে, আপনি আমার সাথে বলেন, পড়েন, পুরো আমলটি করতে পারবেন, কোনো অসুবিধা নাই, সওয়াব আছে, গুনাহ নাই। অজু ছাড়া পড়লে 10 নেকি এক একটা হরফে, আর অজু সহ পড়লে 30 নেকি, অজু ছাড়া পড়লে 10 নেকি, অজু সহ পড়লে 30 নেকি, এক একটা শব্দে না এক একটা হরফে। আলিফ লাম মিম, এখানে 3টা হরফ। রবি বলেন 3 30 আর 90 নেকি, অজু ছাড়া পড়লে 3 10 30 নেকি। আল্লাহু আকবার। তো আস্তাগফিরুল্লাহ, যে অবস্থা আছেন আমার সাথে দেখে দেখে পড়েন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এটা পরে আমরা এক দোয়া করবো, আপনি আমিন বলবেন, দেখবেন দোয়াটা কবুল হয় কিনা। আল্লাহ পরীক্ষা করে, আর আল্লাহর ওলিরা বলে আমরা আল্লাহকে পরীক্ষা করি। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা যে আমল দিয়েছেন, নবী যে আমল দিয়েছেন, ওই আমলগুলা করে আল্লাহকে পরীক্ষা করে আল্লাহ তাআলা আমাদের সাহায্য করে কিনা। আপনি বলেন আপনাকে আল্লাহ পরীক্ষা করে, আপনি আমল করে দেখেন যে আল্লাহকে পরীক্ষা করে দেখেন আল্লাহ দেয় কিনা। মিয়া কথা উল্টা বলেন। আস্তাগফিরুল্লাহ তিনবার বলবেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
একবার কালেমা শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তিনবার দুরূদ শরীফ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহু আকবার। তারপরে ইসমে আজম, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ দোয়া, নবীজি ওয়াদা করে বলেছেন এই দোয়া পড়ার পরে allah তাআলার কাছে যা চাইবে তাই দান করবেন, যা দোয়া করবে সেই দোয়া কবুল হবে। আমরা এখন এই দোয়াটি পড়েই allah র কাছে হাত উঠাইয়া চাবো, আপনি আমিন বলবেন, আপনার মনের আশাগুলা, মনের তামান্নাগুলা পূরণ হয়ে যাবে। আপনার না বলা কথা, না বলা ব্যথাগুলাকে allah কবুল আর মঞ্জুর করবেন। আমার সাথে বলেন, ইয়া শেষ আর রহমানের সূরার শেষ আয়াতে কি? তাবারাকাসমু রাব্বিকা যিল জালালি ওয়াল ইকরাম। আর আপনি পড়বেন আমার সাথে বলেন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। সাতবার, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, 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 ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহু আকবার। ইসমে আজম পড়তে পেরেছেন বা শুনতে পেরেছেন, আপনার খোশ নসিব। মা বোনেরা পিরিয়ডকালীন সময়ও পড়তে পারবেন, আপনি না পড়লে টেনে আবার শুরু করে আবার প্রথম থেকে পড়েন, ইনশাআল্লাহ তাআলা allah তাআলা আপনাকে ফেরত দিবেন না। আর দোয়ার মধ্যে আমিন বলবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমিন বলে দোয়া শরীক হবেন। allah তাআলার মাহবুব বান্দা বান্দি হয়ে আপনি আছেন, আপনি নিজেও জানেন না, আপনার আমিন বলার দ্বারা দোয়াটা কবুল হয়ে যাবে। আল্লাহু আকবার। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। اللهم آمين. الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. يا أول الأولين يا أول الآخرين يا راحم المساكين رب العالمين. الله, আজকে বৃহস্পতিবার, সপ্তাহের শেষ দিন, দিনে অথবা রাতে আপনার কুদরতি দুহাত প্রসারিত করে রেখেছেন আমার বান্দা বান্দিরা, শেষ নবীর উম্মতেরা কি চাইবে allah? আপনার বান্দা বান্দিদেরকে হাতগুলাকে আপনি খালি হাতে ফিরাইয়া দিয়েন না।
যারা আমিন আমিন বলে দোয়ায় শরিক হইতেছে allah, তাদের মনের কথা মনের ব্যথাগুলাকে আপনি ফিরাইয়া দিয়েন না, মনের আশা মনের তামান্নাগুলাকে আপনি ফিরাইয়া দিয়েন না। আপনি যদি আপনার বান্দা বান্দিদের সমস্ত দোয়াগুলাকে কবুল আর মঞ্জুর করেন allah, আপনার কাছে কেউ কৈফিয়ত চাইবে না, কিন্তু আপনার বান্দা বান্দিরা দুনিয়া আখেরাতে লাভবান হইয়া যাইবে, সফল হইয়া যাইবে। আর আপনি যদি আপনার বান্দা বান্দিদেরকে মাফ না করেন, তাদের দোয়াগুলা যদি কবুল না করেন, তাদের দুনিয়া আখেরাতের হাজতগুলা যদি পূর্ণ না করেন, চাওয়াগুলা যদি পূর্ণ না করেন, আপনার কোনো লাভ হবে না, কিন্তু আপনার বান্দা বান্দিরা ক্ষতিগ্রস্ত হইয়া যাইবে। allah দয়া করে মেহেরবানি করে allah, যারা দোয়ায় শরিক হইছে, যারা এই আমলের ভিডিওগুলা দেখে allah, তাদের মনের আশা মনের তামান্নাগুলাকে পূরণ করে দেন। অনেকেই অনেক সমস্যা নিয়ে দোয়া চায় allah, কেউ ঋণগ্রস্ত, কেউ অভাবগ্রস্ত, কেউ সাংসারিক জীবনের মধ্যে কষ্টে আছে allah, সকলের আশা মনের তামান্নাগুলাকে আপনি পূরণ করে দেন। রব্বে কারিম, যারা অভাবগ্রস্ত সকলের অভাব অভিযোগগুলো আপনার গাইবী খাজানার থেকে পূরণ করে দেন। সকলের ঘর সংসার সুখ সমৃদ্ধি অর্থ সম্পদ দ্বারা পূর্ণ করে দেন allah। ওই সোনার মক্কা মদিনা না দেখাই আমাদের ডাক দিয়েন না। আপনার অনেক বান্দাবান্দি হাসপাতালের বেডে allah কাতরাইতেছে, তাদেরকে আপনি পরিপূর্ণ শেফা নসিব করে দেন allah। যারা ঘরের বিছানায় পড়ে রয়েছে অসুস্থ, তাদেরকে শেফা দান করে দেন। যারা বেকার চাকরি হয় না allah, তাদের জন্য চাকরি বাকরির ব্যবস্থা করে দেন। যাদের কামাই রোজগারের মধ্যে allah উন্নতি হয় না, কামাই রোজগারের মধ্যে উন্নতি দান করে দেন, মোটা অঙ্কের রুজি করার তৌফিক দান করে দেন allah। বৃহস্পতিবার দিন রাতের দোয়া আপনি ফিরাইয়া দেন না। আপনার যেই বান্দা বান্দির হাত দুইখানা পছন্দ, সে হাত দুইখানার ওসিলা আমাদের দোয়া মোনাজাতকে কবুল আর মঞ্জুর করে নেন। রব্বে কারিম, যার মনে মুখের allah নুরানি মুখের আমিন বলাটা আপনার পছন্দের, সেই আমিনের ওসিলা আমাদের না বলা কথা না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ওয়াজআল আখিরা কালিমাতিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধারণ করে ভিডিওটি দেখেছেন সকলের জন্য দোয়া করি allah রাব্বুল আলামিন সকলকে সোনার মক্কা মদিনা সফর করার, জিয়ারত করার, তওয়াফ করার তৌফিক দান করেন। allah রাব্বুল আলামিন সকলের মনের আশা, মনের তামান্নাগুলোকে পূরণ করে দেন। আজ এই পর্যন্তই। allah তাআলা চাইলে পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই দোয়া করি। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।